সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি শেরপুর জেলা নালিতাবাড়ী থানা এক অনন্য বাজারে। এটি হলো বৈশাখী বাজার। সীমান্তর ঘেঁষা এই ছোট বাজারটি বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত, আর এর ঠিক পাশেই ভারতের মাটি। সীমান্তবর্তী এই বাজারে রয়েছে আলাদা এক গল্প। বৈশাখী বাজার খুব পুরানো না হলেও স্থানীয়দের কাছে এটি আজ একটি অপরিচিত জায়গা। ধারণা করা যায় প্রায় বিশ বছর পঁচিশ বছর আগে স্থানীয় কৃষক ও ব্যবসায়ী মিলে বাজারটি গড়ে তোলেন। শুরুতে এখানে কয়েকজন বিক্রেতা গরু, ছাগল, ধান, চাল আর শাকসবজি নিয়ে বসতেন। ধীরে ধীরে লোক সমাগম বাড়তে থাকে
দোকান সবাই বসাইতেছুন? আজকে একটু দেরি হয়ে গেল না? দেরি হয়ে গেছে আজকে।
আর মানুষে সপ্তাহে দুই দিন নির্দিষ্ট করে বাজারে বসতে শুরু করেন।
ডাক্তারের দোকান।
সেই থেকে আজ পর্যন্ত বাজারটি মঙ্গলবার ও শুক্রবার নিয়মিত বসে আছে।
এই পাশে কই মাছ, সিলভার মাছ, এখন তেমন মাছ উঠে নাই। মাছ লইছি এই বাজারেও, এই যে তাজা তাজা মাছ নিয়ে এসেছি, আট হাজার টাকা বলে উঠছে। দর্শক, আসলে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এই যে যে দোকানটা কাকা বিক্রি বেচাকিনি করে, এই যে এখানে রয়েছে, এটা নাম কি কাকা?
আমিত্তি আমিত্তি
আমিত্তি। আর এই যে এটা, আর ওই পাশেরটা বরিন্দা।
এর নাম নিমকি। বরিন্দা।
আপনি কত বছর যাবত এই ব্যবসাটার সাথে জড়িত?
তিরিশ বছর হইব।
তিরিশ বছর। আপনি বুঝতে পারছেন, তিরিশ বছর যাবত এই ব্যবসাটার সাথে কাকা জড়িত। এই ব্যবসাটা কাকা আমাদের বাগাইতলা বাজারেও যা এবং বৈশাখী বিভিন্ন জায়গায় করে থাকে। এই যে এটা হচ্ছে মিষ্টি, কাকা অনেক রকমের আইটেম বিক্রি করে। কেমন বিক্রি করতে পারেন? মানে প্রতি বাজারে কিরকম বিক্রি করতে পারেন?
তিন চার হাজার টাকা বেতন যায়।
তিন চার হাজার টাকা।
কলা কত করে বিক্রি করতেছেন হালি?
তিরিশ টাকা আলি।
তিরিশ টাকা হালি। এটা কি আপনার গাছের?
গাছের।
আর এই মুখী কত কেজি বেচতেছেন?
তিরিশ টাকা।
এটাও তিরিশ টাকা কেজি। এটাও কি আপনার আপনি ক্ষেত করছেন? কতটুকু ক্ষেত করছেন?
চার কাটা।
চার কাটা। তিরিশ টাকা কেজি। শুনছেন, একদম টাটকা একটা তিরিশ টাকা কেজি মুখী। এই মাছ দিয়ে খাইতে পারবেন। আবার কলা দেখেন, এই পাশে বাচ্চারা তারা নিয়ে আসছে আমরা গাছে, তো আমরা নিয়ে আসছে। আমরা কত কেজি বিক্রি করতেছ? কত কেজি? ষাট টাকা কেজি। এটা কি তোমাদের গাছের? তোমাদের গাছের আমরা এগুলা? তোমাদের গাছ কি অনেক বড়? হ্যাঁ, ষাট টাকা কেজি। এই পাশে যে চাচা ডাটা নিয়ে আসছে, কচু। ডাটা কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা আটি। তুমি কি নিয়ে আসছো? কচু। কচু কত করে বিক্রি করো? বিশ টাকা। এই বিশ টাকা পিস। আর ডাটা গুলো বিশ টাকা। এই যে এক হাটি, এক হাটি বিশ টাকা বিক্রি করতেছে। সুন্দর। বসে আছে অনেক সব জাতের মশলা এখানে রয়েছে, হলুদ, মরিচ গুঁড়া সবকিছু এখানে পেয়ে যাবেন। এই পাশে রয়েছে শুটকি, একদম দেখেন গ্রান শুটকিগুলো। এই বাজারে বেচাকেনি শুরু হয় কখন চাচা? কিছুক্ষণ পরে শুরু হইব। হ্যাঁ, বিকাল টাইমের বাজার এটা। হ্যাঁ, আচ্ছা, চাপাগুলা কত সড়ক বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা,
এই যে চাপাগুলা আসলে যারা ভিডিও দেখবেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ছটাক বিক্রি করে। আর ইলশা গুলা
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। এই ইলশা গুলো ছয়শো টাকা কেজি। এটা হচ্ছে বৈশাখী বাজারে বিক্রি করে থাকে এগুলো। এই পাশে আমাদের চাচা তার বেগুন নিয়ে আসছে বাজারের মাঝে। চাচা, এই বেগুনগুলা আপনি কেজি কি বিক্রি করতেছেন কত? সত্তর টাকা। এই আমি ক্ষেত করছেন? কতটুকু ক্ষেত করছেন? এক থেকে দুই দেড় কাটার মতো। হ্যাঁ, দুই কাটার মতো ক্ষেত করছেন। অনেক মানে বাজারটা মানে অনেক ভালো। হ্যাঁ, ফসল কম হয়েছে, ফলন কম হয়েছে। শুনছেন আসলে কি চাচা বললো যে ফলন কম হয়েছে, কিন্তু তার আহ বেগুনগুলো খুব সুন্দর দেখেন, টাটকা তরতাজা এবং সত্তর টাকা কেজি। আপনারা যারা ভিডিও দেখেন মনে হইতে পারে যে এখানে অনেক দাম, না, ফলন কম হওয়ার কারণে একটু দামটা বেশি, তাই না? এই যে আরেক চাচা বিশ পঁচিশ টাকা কেজি মুখি বিক্রি করতেছে। মুখিগুলো অনেক সুন্দর দেখেন, বিশ থেকে পঁচিশ টাকা কেজি। ধন্যবাদ। মূলা শাক নিয়ে আসছে, কিন্তু কাস্টমার দোকানদার নাই, তাই জন্য কথা বলতে পারি নাই।
বাজারে আজকে অনেক মুখী উঠছে। এই যে এই পাশে আরেক ভাই মুখী নিয়ে বসে আছে। এই যে কি সুন্দর দেখেন, একদম খুব সুন্দর মুখী। ভাই মুখী কত কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা,
আহ এই আপনি কি কতটুকু ক্ষেত করছেন?
আট নয় কাটা।
আট নয় কাঠা করছেন। হ্যাঁ, বেচা কতটুকু আগাইলেন?
না, দুই বাজার করা হয়েছে আজকে আর শুক্রবার।
ও এ মুহির বাজার কি আপনি কি সন্তুষ্ট না আরো ভালো দাম হলে আরো ভালো হইতো?
যেরম ব্যস্ত যেরম ব্যস্ত পারলে তো সন্তুষ্ট হয়।
সন্তুষ্ট হই তো বিশ পঁচিশ টাকা বিক্রি করলেও কৃষকরা সন্তুষ্ট। আপনারা শুনছেন।